আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের ভাইয়া পুরা, তোমাদের কালকে অলরেডি রেজাল্টটা দিয়ে দিয়েছে, তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে গিয়েছো। রেজাল্ট থেকে দেখা যাচ্ছে ওভারভিউ থেকেই যে এবারের রেজাল্টটা আগের বারের তুলনায় অনেক খারাপ এসেছে। আগের বছর যেখানে পাশের হার ছিল হচ্ছে তিরাশি পার্সেন্ট, সেটা এবার আটষট্টি পার্সেন্টে নেমে এসেছে। তার মানে অনেক খারাপ হয়েছে, তাই না রেজাল্ট, তাই না? আবার যদি আমি জিপিএ ফাইভ এর স্ট্যাটিস্টিক্সটাও দেখাতে চাই তাহলে তোমাদের দেখেছো যে আগের বারের তুলনায়, আগের বছরের তুলনায় এবার তেতাল্লিশ হাজার ছেলে মেয়ে কম এ প্লাস পেয়েছে। তার মানে সবকিছু মিলিয়ে রেজাল্টটা আগের বারের তুলনায় অনেক অনেক খারাপ এসেছে, তাই না? এখন খারাপ আসার পিছনে কারণটা কি? তোমরা দেখেছো যে তোমরা যখন বোর্ড কোয়েশ্চেন সলভ করতা যে আগের বার থেকে মানে আস্তে আস্তে কিন্তু বোর্ড কোয়েশ্চেনগুলো কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে, তাই না? কঠিন হয়ে যাচ্ছে না? অনেক কনসেপচুয়াল প্রশ্ন ঢুকে যাচ্ছে, প্রশ্নটা আরো বেশি স্ট্যান্ডার্ড হচ্ছে। আবার পাশাপাশি এবার বোর্ড থেকে এটা বলা হয়েছে যে আগে যেরকম ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে বাড়িয়ে মার্ক দেওয়া হতো, এখন থেকে কিন্তু এটা এটা আর করা হবে না। তুমি যেটা প্রাপ্য, তুমি যেরকম পরীক্ষা দিয়েছো, তুমি যে মার্কটা আসলে ডিজার্ভ করো তোমাকে সেই মার্কটাই দেওয়া হবে, একটা মার্কও বাড়িয়ে দেওয়া হবে না। তোমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছো যে একটা ছবি, এটা রেজাল্ট দেখা যাচ্ছে, রেজাল্টে হচ্ছে দুই তিনটে সাবজেক্টে আটাত্তর, দুই তিনটে সাবজেক্টে উনআশি। তার মানে আগে যেরকম আটাত্তর আর উনআশিকে আশি করে দেওয়া হতো, এটাকে এ প্লাস করে দেওয়া হতো, এবার কিন্তু কি করা হচ্ছে না, এ প্লাস করে দেওয়া হচ্ছে না, তাই না? তুমি আটাত্তর পেলে আটাত্তরই, উনআশি পেলে উনআশি। এই কারণে সবকিছু মিলিয়ে এবার রেজাল্টটা বেশ খারাপ এসেছে তোমাদের। তোমরা যারা ভালো করছো তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। তোমরা যারা আসলে হচ্ছে golden G P A, golden A plus পেয়েছো, গোল্ডেন এ প্লাস বলে আসলে কিছু নাই। গোল্ডেন এ প্লাস মানে কি, যে সকল বিষয়ে এ প্লাস, তাই না? কিন্তু গোল্ডেন এ প্লাস আসলে আমাদেরই বানানো, এটা কিন্তু তোমাদের এইচএসসি সার্টিফিকেটেও লেখা থাকবে না, অথবা সামনে কোথাও তোমরা আসলে গোল্ডেন এ প্লাস লিখতেও পারবে না, ঠিক আছে? কোনো আসলে অফিসিয়াল ডকুমেন্টে তোমাকে এ প্লাস লিখতে হবে। সবসময় সবসময় তোমার আসলে এ প্লাসটাই কাউন্ট হবে, জিপিএটাই কাউন্ট হবে, ঠিক আছে? তাও তোমরা যারা গোল্ডেন এ প্লাস পেয়েছো তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। তোমরা আসলে তোমাদের কষ্টের মূল্যায়নটা পেয়েছো, তোমরা আসলে তোমরা যেটা ডিজার্ভ করতা সে অনুযায়ী রেজাল্ট করতে পেরেছো। কিন্তু এবার যেহেতু রেজাল্ট অনেক বেশি খারাপ এসেছে, তার মানে অনেক ছেলে মেয়ে আছো, অনেক ছাত্রছাত্রী আছো যারা কি করতে পারো নাই, তোমাদের এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্টটা করতে পারো নাই, তোমাদের অনেক বেশি খারাপ এসেছে। তাদের সাথেই আসলে কথা বলতে এই ভিডিওতে এই ভিডিওটা করা, তাদের কষ্টটা আসলে ফিল করতে পারছি বলে আসলে ক্যামেরার সামনে আসা। তোমাদের আসলে কষ্ট আমরা বুঝতে পারি, কারণ আমরা তোমাদের স্তরটা পার করে এসেছি। আর যখন আমরা তোমাদের স্তরে ছিলাম, আমাদের ফ্রেন্ডরাও খারাপ করেছিল অথবা আমরা নিজেরাই খারাপ করেছিলাম, খারাপ করার কারণে যে কষ্টটা হতো সেটা আমরা তোমাদের বুঝতে পারছি। তোমাদের হয়তো এখন মনে হচ্ছে যে আসলে জীবনটা এখানেই তো শেষ, আমি এত কষ্ট করলাম, এত এফোর্ট দিলাম, কিন্তু কোনো রেজাল্টটা পেলাম না, আমি তো আমার তো সে খারাপের খারাপই হয়ে গেল। আমি যদি এই লেভেলে খারাপ করে থাকি তাহলে আমি সামনে কিভাবে আগাবো, আমি সামনে কি করব? আমি এসএসসিতে খারাপ করে বসে আছি, এইচএসসি তো আরো কঠিন, অ্যাডমিশন তো আরো কঠিন, জীবন তো সামনে আরো কঠিন হবে, কঠিন থেকে কঠিনতর হবে। তাহলে তো আমি এখানে যদি খারাপ করে দিলাম, সামনে ভালো করবো কিভাবে, আমি আমার লক্ষ্যে পৌঁছাবো কি করে, তাই না? তোমাদের কি এটা মনে হচ্ছে? তোমরা কি খুব লস্ট ফিল করছো? তুমি বুঝতে পারছো না যে সামনে কি করা উচিত? তোমার একটা প্ল্যান ছিল, কিন্তু যেহেতু তোমার এইচএসসি এসএসসি রেজাল্টই খারাপ হয়ে গিয়েছে, তুমি আসলে বুঝতে পারছো না তোমার সামনে কি করা উচিত। এরকম কি মনে হচ্ছে? তোমার কি মনে হচ্ছে যে what next? মনে হলো তোমাদের জন্য আসলে এই ভিডিওটা করা, তোমাদের সাথেই আসলে যেহেতু কষ্টটা ফিল করতে পারছি, তো আমি বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি যে একে তো তোমাদের অনেক বেশি খারাপ লাগছে, যেহেতু তোমরা অনেক বেশি এফোর্ট দিছো কিন্তু রেজাল্ট পাও নাই। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ফ্রেন্ডরা যারা অনেক ভালো করছে, ভালো রেজাল্ট আসছে, তারা উদযাপন করছে, লাফালাফি করছে, এটা দেখে তোমাদের খারাপ লাগারই কথা, খারাপ লাগে, আমাদেরও লেগেছিল। আবার পাশাপাশি তোমাদের আত্মীয় স্বজন, পরিবার, টিচার যারা আছে তাদের আসলে তোমরা এখন দেখতে পাচ্ছ যে তাদের আচরণেও পরিবর্তন এসেছে, তারা তোমার সাথে ভালো ব্যবহার করছে না, তোমার প্রতি সাপোর্টিভ হচ্ছে না। তোমার এখন মনে হচ্ছে যে কোনো কিছু তোমার ফেভারে নাই, কোনো কিছু তোমার আসলে তোমার দিকে নাই, সবকিছু তোমার বিপরীতে চলে যাচ্ছে, তুমি সবকিছু তোমার ধারার বিপরীতে আছে, মনে হচ্ছে না? যাই ঘটছে তোমার মনে হচ্ছে না সবকিছু তোমাকে কষ্ট দিচ্ছে, তোমার খারাপ লাগছে, তুমি খারাপ লাগার মধ্যে ডুবে আছো, এরকম কি হচ্ছে? এরকম হওয়াই স্বাভাবিক, যেহেতু তোমার রেজাল্টটা খারাপ এসেছে, সামনে বেশ কয়েকটা দিন তোমার বেশ খারাপ যাবে, তোমার সময়টা ভালো যাবে না। কিন্তু তোমাকে কি করতে হবে, এই খারাপ লাগাটা থেকে উঠে আসতে হবে ভাইয়াপুরা, তোমাকে খারাপ লাগা থেকে উঠে আসতে হবে। কারণ জীবন দেখো একটা ম্যারাথন রেস, এটা কিন্তু একটা স্প্রিন্ট না, একশো মিটার দৌড় না, এটা ম্যারাথন। তুমি একটা সিঁড়ি খালি পার করে এসেছো জীবনে, একটা সিঁড়ি খালি পার করেছো, তোমার সামনে আরো অনেকগুলো সিঁড়ি আছে। তোমার কলেজ লাইফ, তোমার এইচএসসি, তোমার এরপরে হচ্ছে অ্যাডমিশন, ভার্সিটি অ্যাডমিশন, তোমার তোমার ভার্সিটি লাইফ, তারপরে ভার্সিটি লাইফের পরে তোমার আসলে জীবন, সামনে জীবন যুদ্ধ শুরু, তোমার চাকরি, তুমি জীবনে যা করতে চাও সেগুলো, তাই না? জীবন যেহেতু একটা ম্যারাথন রেস, সেই কারণে একটা স্টেপে, একটা সিঁড়িতে তুমি ধাক্কা খেলেই কিন্তু তোমার জীবনটা শেষ হয়ে যাবে না, তোমাকে কিন্তু উঠে দাঁড়াতে হবে, উঠে দাঁড়িয়ে সামনে ফোকাস করতে হবে, সামনে চলতে হবে, তোমাকে সামনে আগে যেতেই হবে, ঠিক আছে? আমরাও খারাপ করেছিলাম, কিন্তু আমরা সামনে ভালো করে দেখিয়ে দিয়েছি যে আসলে আগের রেজাল্টটা আমাকে মূল্যায়ন করে না, আমি যে এসএসসিতে খারাপ করেছি এটা আমাকে আসলে ডিফাইন করে না, আমি সামনে ভালো করে দেখিয়ে দিলাম যে এটা আমি আমি আসলে ভালো করতে পারি, আমার পোটেনশিয়াল আছে, ওইটা আসলে একটা কি ছিল, একটা ধাক্কা ছিল, ঠিক আছে? তোমাকে উঠে দাঁড়াতে হবে। আচ্ছা, এখন তোমাদের মনে যেহেতু প্রশ্ন আসছে what next, তোমরা বুঝতে পারছো না কি করতে হবে, আমি তোমাদেরকে কিছু সাজেশন, কিছু অ্যাডভাইস দেওয়ার জন্য এসেছি। এখন কিছু তোমাদের অনেক ধরনের অনেক রকমের তো রেজাল্ট এসেছে, আমি কয়েকটা ধাপে ভাগ করি, ঠিক আছে? তোমার যদি এরকম হয়ে থাকে রেজাল্টটা যে তুমি অনেক ভালো পরীক্ষা দিয়েছিলে, কিন্তু অনেক ভালো পরীক্ষা দিলা, এসএসসি শেষ, তারপর তুমি কলেজ অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করলা, ঠিক আছে? তুমি কলেজে যেই কলেজগুলোতে অ্যাডমিশন নেয়, অনেক ভালো ভালো কলেজগুলো, যেরকম এনডিসি, হলিক্রস, তারপরে হচ্ছে তোমার সেন্ট জোসেফ, তুমি এইগুলো এই কলেজগুলো ভর্তির জন্য, ভর্তি পরীক্ষার জন্য তুমি প্রিপারেশন নিচ্ছিলা, তাহলে তোমার খারাপ রেজাল্ট আসলেও তোমার আসলে সামনে ফোকাস করা উচিত, তুমি কলেজ অ্যাডমিশনের জন্য প্রিপারেশন কন্টিনিউ করো। তুমি তোমার এই খারাপ লাগাটাকে, এই খারাপ রেজাল্ট যেখানে যে খারাপ লাগাটা আসছে, তুমি এটাকে শক্তিতে কনভার্ট করো। এসএসসিতে খারাপ হয়েছে ঠিক আছে, আমি কলেজ অ্যাডমিশনে এই কলেজটাতে চান্স পেয়ে দেখিয়ে দিব যে এটা একটা ধাক্কা ছিল এসএসসি রেজাল্টটা, আমি ভালো করার ভালো করার ডিজার্ভ করি, আমি ভালো করতে পারি, ঠিক আছে? তুমি সম্পূর্ণ মনোযোগ, তোমার খারাপ লাগা থাকবে, খারাপ লাগতেই থাকবে তোমার, কিন্তু তুমি এই খারাপ লাগার মধ্যে ডুবে থেকো না, তুমি উঠে দাঁড়াও, তুমি কলেজ অ্যাডমিশনের জন্য প্রপারলি প্রিপারেশন শুরু করো। তুমি এই টার্গেটটা নাও যে কলেজ অ্যাডমিশনে আমি চান্স পেয়ে দেখিয়ে দিব যে এসএসসি রেজাল্টটা একটা ধাক্কা ছিল আর কিছু না, ঠিক আছে? দেখো, জীবনের প্রত্যেকটা স্তরে তুমি যখন সামনে আগাবা, তোমার মনে হবে তুমি যেই স্টেজে থাকো না কেন, তোমার স্টেজ স্টেজটাকে মনে হবে যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তুমি এখন এসএসসি লেভেলটা পার করে গিয়েছো, তোমার মনে হচ্ছে এসএসসি রেজাল্টই হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু যখন তুমি যখন আবার কলেজে যাবা, কলেজে এইচএসসি দিবা, তখন তোমার মনে হবে যে এইচএসসি তে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এসএসসি আসলে ম্যাটারই করে না, ঠিক আছে? তার মানে কি দাঁড়াচ্ছে, তুমি যে লেভেলে থাকো তোমার আসলে সেই লেভেলে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, কিন্তু জীবনে এগুলো হচ্ছে এক একটা স্তর। তুমি যত উপরে আসবা তোমার মনে হবে নিচে এগুলো আসলে কোনো ম্যাটার করে না। আমাদের যেরকম মনে হয় যে এখন যে এসএসসি এইচএসসি, আমরা যেহেতু ভার্সিটি লেভেলে চলে আসছি, এসএসসি এইচএসসি রেজাল্ট আসলে ম্যাটারই করে না, আসলেই করে না, আমাদের আসলে লাগেও না এসএসসি রেজাল্টটা, ঠিক আছে? হয়তো বন্ধুদের মধ্যে আড্ডা দেওয়ার সময় হয়তো মাঝে মাঝে এসএসসি রেজাল্ট কি ছিল এইসব উঠে আসে, কিন্তু অফিসিয়াল কোনো কাজে আমাদের এসএসসি রেজাল্টটা খুব একটা প্রয়োজন হয়ই না, ঠিক আছে? আচ্ছা, তো তোমরা যারা হচ্ছে কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ, তোমরা প্রিপারেশন নাও, তোমাদের ওটাতেই মনোনিবেশ করা উচিত, ঠিক আছে? এরপরে টাইপ টু, যাদের রেজাল্টটা এমন এসেছে যে দেখো কলেজ অ্যাডমিশন একটা রিকোয়ারমেন্ট আছে, তুমি যদি হচ্ছে, যদি আমি এনডিসি কনসিডার করি এক্সাম্পল হিসেবে, যে এনডিসির ক্ষেত্রে তোমাকে হচ্ছে কি থাকতে হবে, ওভারঅল রেজাল্টটা জিপিএ ফাইভ থাকতে হবে, পাশাপাশি তোমার সম্ভবত যে কম্পালসারি সাবজেক্ট হিসেবে হায়ার ম্যাথ থাকতে হবে, ঠিক আছে? তোমার থার্ড সাবজেক্ট হায়ার ম্যাথ থাকতে হবে, তখন তুমি এনডিসিতে অ্যাডমিশন পরীক্ষাতে দিতে পারবা। আচ্ছা, যাই হোক, তোমার যদি এমন হয় রেজাল্টটা যে তোমার আসলে হচ্ছে তোমার পরীক্ষা দেওয়ার মতো ওই যোগ্যতাটা আর নাই, তুমি আসলে ওই রকম রেজাল্ট আসে নাই, তোমার জিপিএ ফাইভ আসে নাই, এই কারণে তুমি কি করতে পারছো না যে তুমি হচ্ছে ওই অ্যাডমিশন পরীক্ষাগুলোতে পরীক্ষা দিতে পারছো না, তখন তোমার যেটা করা উচিত সেটা হচ্ছে তোমার সামনে ফোকাস করা উচিত, প্ল্যানটা চেঞ্জ করা উচিত। এখন তোমার হচ্ছে কি করা উচিত না, দেখো কলেজে কিন্তু সব না, ঠিক আছে? কলেজ অবশ্যই ম্যাটার করে, ভালোটা কলেজ হলে কি হয়, ভালোটা কলেজ হলে তুমি হচ্ছে একটা ভালো এনভায়রনমেন্ট পাবা, ভালো পরিবেশ পাবা, পড়াশোনার পরিবেশ পাবা, তুমি ভালো ফ্যাসিলিটি পাবা, তুমি হচ্ছে ভালো টিচার পাবা। ভালো টিচার পেলে কি হবে, ভালো টিচার পেলে হচ্ছে তোমার পড়াশোনাগুলো গুছানো হবে, তুমি তোমার এইচএসসি লাইফটা, তোমার কলেজ লাইফটা স্মুথ হবে। কিন্তু কলেজ কিন্তু সব না। এসএস এইচএসসি লাইফে সব থেকে বেশি যেটা ম্যাটার করে সেটা হচ্ছে সেলফ স্টাডি। তুমি নিজে পড়ছো কিনা, তুমি নিজে বুঝে বুঝে গুছিয়ে পড়ছো কিনা। তুমি যদি নিজে গুছিয়ে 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 পড়ো তাহলে তুমি এইচএসসিতে অনেক ভালো করা সম্ভব, ঠিক আছে? তোমার সামনে যে লেভেলগুলো আছে, এইচএসসি, ভার্সিটি, এইচএসসি অ্যাডমিশন, তারপরে ভার্সিটি, প্রত্যেকটা লেভেলেই তোমার সেলফ স্টাডিটা সব থেকে বেশি ম্যাটার করবে। তুমি যদি নিজে নিজে গুছিয়ে পড়তে পারো তাহলে অন্য কোনো কিছু প্রয়োজন নাই। দেখো এখন তো অনলাইনের যুগ, তাই না? কলেজ তো থাকবেই, কলেজের পাশাপাশি অনলাইনে দেখো রিসোর্সের কিন্তু অভাব নাই, অনেক রিসোর্স ছড়ানো ছিটানো আছে অনলাইনে। তোমার হচ্ছে ইউটিউবে ফ্রি ফ্রি প্লে লিস্ট আছে, তারপরে হচ্ছে অনেক কোর্স আছে। তুমি যে কোনো জায়গা থেকে তুমি যদি ইউটিউবে যে সার্চ দাও তুমি কিন্তু প্রত্যেকটা বিষয়ে ক্লাস পেয়ে যাবা, তাই না? এখন তোমার কি করতে হবে, তোমার আসলে এটা কনজিউম করতে হবে। তুমি তোমার যে ক্লাসটা সব থেকে বেশি ভালো লাগবে তোমার সেই ক্লাসটা করতে, সেই ক্লাসটা থেকে সেই ক্লাসটা করে তোমার আসলে সিলেবাসটা কমপ্লিট করতে হবে, তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে, তোমার বেসিকটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তোমার নিজে নিজে পড়াটা আসলে সব থেকে বেশি ভ্যালুয়েবল। ওকে, তো যেহেতু দেখতে পাচ্ছ যে তুমি আসলে কলেজ অ্যাডমিশনে কি করতে পারছো না, দিতে পারছো না, কলেজে তোমার ভর্তি হতে পারছো না, তোমার আর সুযোগ নাই, তোমার যেটা করা উচিত তোমার মার্কের উপর ভিত্তি করে তোমার সামনে যেহেতু কলেজ চয়েস আসবে তুমি সবকিছু কনসিডার করে, তোমার বাসা থেকে দূরত্ব হ্যান ত্যান সবকিছু কনসিডার করে যেটা আসলে তোমার মনে হবে যে সব থেকে প্রেফারেবল কলেজ, তুমি সেই কলেজটাকে কলেজ চয়েসের উপরে রাখবা, ঠিক আছে? তুমি সেই কলেজে ভর্তি হবা, ভর্তি হয়ে তুমি নিজের মতো পড়াটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করবা। আমরা তোমাদের সাথে ছিলাম, আসি, থাকবো। আমরা দেখো এসএসসি পার করে গেছো বলেই যে আমরা তোমাদেরকে ছেড়ে দিচ্ছি এমন কিন্তু না, আমরা কিন্তু এইচএসসি তে তোমাদের জন্য কন্টেন্ট দিতে থাকবো, ক্লাস থাকবে তোমাদের জন্য, টিপস, ট্রিক্স, হ্যাক্স যা তোমাদের প্রয়োজন, যা তোমাদের গাইডলাইন তোমাদের যা লাগবে সেটাই কিন্তু আমরা প্রোভাইড করতে থাকবো। তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কাছ থেকে চেয়ে নিতে হবে, আমাদেরকে বলতে হবে যে ভাই আমাদের এটা প্রয়োজন, পাশাপাশি আমরা যেটা দিচ্ছি আমার কথা অনুযায়ী তোমাদেরকে ফলো করতে হবে। যেহেতু আমরা তোমাদের ভালোর জন্যই এই গাইডলাইনগুলো, হ্যাক্স, টিপস, ট্রিক্স সব দিয়ে থাকি, তোমাদের কি করতে হবে সে অনুযায়ী চলার চেষ্টা করতে হবে। তাহলে তোমরা কি করতে পারবা, তোমার স্টোরিটা চেঞ্জ করতে পারবা। এসএসসিতে যেরকম খারাপ করেছিলা, তোমরা এইচএসসিতে এসে দারুণ একটা রেজাল্ট করে দেখা দিতে পারবা, যে সবাইকে দেখা দিতে পারবা যে দেখো আমার এসএসসি ছিল একটা ধাক্কা, আমি এইচএসসি দেখাই দিচ্ছি যে আমি আসলে এটাই ডিজার্ভ করি, আমি ভালো করাই ডিজার্ভ করি, আমি একটা ভালো স্টুডেন্টই, ঠিক আছে? টাইপ টু গেল যে তোমরা যারা হচ্ছে কলেজ অ্যাডমিশন পরীক্ষা দিতে পারছো না, তোমরা কি করবা, তোমরা সামনে ফোকাস করো, তোমরা সামনে একটা ভালো কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করে তোমরা কি করবা, তোমরা আসলে সেলফ স্টাডিতে মনোনিবেশ করার চেষ্টা করবা। থার্ড টাইপের স্টুডেন্ট যারা, থার্ড টাইপের রেজাল্ট যাদের এমন হয়েছে যে তোমরা এখন এমন মার্ক এসেছে যে তোমরা আসলে ভালো সরি ভালো একটা কলেজেও ভর্তি হতে পারবে না হয়তো, তাদের ক্ষেত্রেও সেম সাজেশন থাকবে যে তোমরা কি করবা, তোমরা সেলফ স্টাডিকে বেশি প্রেফার করবা। তোমরা একটা যে কোনো একটা মোটামুটি কলেজ, বাসার আশেপাশে কলেজে ভর্তি হয়ে যাও। ভর্তি হয়ে গিয়ে তোমরা আসলে নিজের মধ্যে পড়াটা গুছিয়ে নাও। অনলাইনে আমরা তোমাদের কি করতে থাকবো, আমরা তোমাদের পাশেই থাকবো, তোমাদের গাইডলাইন করতে থাকবো, গাইডলাইন দিতে থাকবো যে তোমরা আসলে এইচএসসি লাইফটা কিভাবে কন্টিনিউ করবা, কিভাবে সামনে আগিয়ে নিয়ে যাবা, কিভাবে পড়াশোনা করবা, তোমরা সেটা ফলো করো। সেটা ফলো করে তোমরা এইচএসসিতে দারুণ একটা রেজাল্ট করে দেখায় দাও সবাইকে, ঠিক আছে? এবার যদি এরপরে তোমার যদি রেজাল্ট এরকম হয়ে থাকে যে তুমি আসলে হচ্ছে এরকম এর কোনোটাই হয় নাই, তোমার রেজাল্ট আসলে ফেল এসেছে কয়েকটা সাবজেক্টে, ঠিক আছে? এই ক্ষেত্রে তোমার যেটা করা উচিত, তুমি তো বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, তুমি বোর্ড চ্যালেঞ্জ করে দেখো যে রেজাল্টটা চেঞ্জ হয় কিনা। যদি চেঞ্জ না হয় ভাইয়াপুরা, তা তোমার যেটা করা উচিত সেটা হচ্ছে তোমার ইমপ্রুভমেন্টের ইমপ্রুভমেন্ট দেওয়া উচিত। তুমি হয়তো সব পরের বছর ইমপ্রুভমেন্ট দিতে পারবা, ইমপ্রুভমেন্ট দিয়ে তুমি এসএসসি লেভেলটা পার করে এইচএসসি লেভেলে আসবা, তাই না? যে নর্মালি যেটা করা হয় সেটাই করবা। দেখো ইমপ্রুভমেন্ট দাও, এতে কিন্তু কোনো লজ্জার বিষয় নাই। তুমি একটা স্টেজ ছিল, একটা সিঁড়ি ছিল, সিঁড়ি থেকে তুমি হচ্ছে কি করছো, তুমি ফসকে গিয়েছো, তাই না? তুমি ফল করেছো, তুমি আবার উঠে দাঁড়াও, তুমি ইমপ্রুভমেন্ট দাও, ইমপ্রুভমেন্ট দিয়ে তুমি সামনে এইচএসসিতে যখন ভালো করবা, তুমি সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে তোমার রেজাল্টটা দেখে, যে এই ছেলে অথবা এই মেয়ে যে এসএসসি পাস করছে ইমপ্রুভমেন্ট দিয়ে ফেল করেছিল, সে এইচএসসিতে এসে এত ভালো করলো কিভাবে? সবাই অবাক হয়ে যাবে, সবাই তোমার স্টোরিটাই শেয়ার করা শুরু করবে, সবার মুখে মুখে তোমার স্টোরিটাই থাকবে, ঠিক আছে? সো এখনই আশা ছাড়লে হবে না, এখনই তোমার ভেঙে পড়লে চলবে না ভাইয়াপুরা, ঠিক আছে? জীবনটা অনেক বড়, জীবনটা কিন্তু ছোট না, তাই না? তুমি একটা সিঁড়ি খালি একটা সিঁড়ি ফসকে গিয়েছো অথবা একটা সিঁড়ি পার করে পেরেছো, তোমার এখন অনেকগুলো সিঁড়ি বাকি আছে এই জীবনে, তোমাকে আস্তে আস্তে উঠতে হবে, তাই না? সো খারাপ লাগছে ঠিক আছে, খারাপ লাগা থাকবেই, খারাপ লাগা খুবই স্বাভাবিক, কিন্তু তোমরা এটাকেই শেষ মনে করো না, এটাকে জীবন শেষ, এটাকেই জীবনের শেষ মনে করো না। তোমাদের সামনে আরো সামনে যেতে হবে, আরো আগাতে হবে। তোমাদের তুমি যে টার্গেটটা নিয়েছো জীবনে, তুমি যে সফলতা, তোমাদের তোমার কাছে সফলতা যে ডেফিনেশনটা আছে, এটা করলে যে তুমি সফল হতে পারবা, সেই পর্যন্ত পৌঁছানোর জন্য তুমি করতে থাকো, তুমি হচ্ছে এফোর্ট দিতে থাকো। দেখো কোনো চেষ্টাই, কোনো প্রচেষ্টাই, কোনো এফোর্টই আসলে বৃথা যায় না। সৃষ্টিকর্তা কোনো এফোর্টই আসলে বৃথা দিতে দেন না। হয়তো এখন তুমি বুঝতে পারছো না, পরে যে তোমার মনে হবে যে আসলেই তো এটার জন্যই তো আসলে এইচএসসি এসএসসি রেজাল্ট খারাপ হয়েছিল বলেই হয়তো আমি এই স্টেজে এসে পৌঁছাতে পেরেছি, অথবা এস এসএসসি রেজাল্ট খারাপ হয়েছিল তো কি হয়েছে, ওইটার জন্য আমি যেহেতু ওখানে এফোর্ট দিয়েছিলাম, এই এফোর্টটা আমি কন্টিনিউ করেছি বলে আজকে এই লেভেল পর্যন্ত আসতে পেরেছি। সৃষ্টিকর্তা আমার প্রতি আমার থেকে মুখ ফিরিয়ে নেন নাই। আমি যেটা ডিজার্ভ করি, আমি যে যেই পরিমাণ পরিশ্রম করেছিলাম সেই পরিমাণ পরিশ্রমের প্রতিদানই আমি পেয়েছি, ঠিক আছে? জীবন যেহেতু অনেক বড় একটা ম্যারাথন রেস, তোমরা কিন্তু এখন আশা ছেড়ে দিবা না কোনোভাবেই, ঠিক আছে? তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা সামনে যে যে স্টেজটা তোমাদের আছে সেটাই সম্পূর্ণ মনোনিবেশ করো, সেটাই সম্পূর্ণ ফোকাস করো। আর যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের সাপোর্ট যেটা তোমাদের প্রয়োজন, তোমাদের মনে হচ্ছে তোমার আমাদের হচ্ছে স্কুলের যে গ্রুপটা ছিল সেই গ্রুপে তোমরা এখনো তোমার যে কোনো প্রশ্ন তোমরা করতে পারো। আমাদের স্কুলের পেজ আছে, ডিএমসি স্টেশন গ্রুপ আছে, পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল আছে। যে কোনো জায়গায় যে কোনো জায়গায় তোমাদের যে কোনো প্রশ্ন তোমরা করতে পারো। আমরা সেই অনুযায়ী তোমাদেরকে সাপোর্ট দেয়, সেই অনুযায়ী তোমাদেরকে গাইড করার চেষ্টা করব। ঠিক আছে ভাইয়া পুরা, আমরা আছি তোমাদের সাথে, ছিলাম, আছি, থাকবো। তোমরাও ভেঙে পড়ো না, তোমরাও উঠে দাঁড়াও, তোমরাও একটা চ্যালেঞ্জ নাও যে SSC Result খারাপ হয়েছে ঠিক আছে, যে এই ভিডিওর কমেন্টে তোমরা লিখবা যে I will do it, ঠিক আছে, যে SSC Result খারাপ হয়েছে I will do it, এই চ্যালেঞ্জটা নাও। এরপরে তুমি যখন এইচএসসিটা ভালো করবা তুমি ওই কমেন্টের রিপ্লাই এসে লিখবা যে I have done it, ঠিক আছে। তুমি প্রথমে কি করছো, তুমি প্রথমে লিখবা যে আমি চ্যালেঞ্জ নিচ্ছি যে আমি ভালো করে সবাইকে দেখিয়ে দিব। এরপর তুমি যখন ভালো করবা, আমার বিশ্বাস তোমরা ভালো করবা, ভালো করে এসে পর তুমি এখানে রিপ্লাই দিবা যে I have done it, আমি করে দেখিয়েছি, ঠিক আছে। ওই স্টোরিটাই আমরা আসলে শুনতে চাই তোমাদের কাছ থেকে, ওই স্টোরিটাই তোমাদের কাছ থেকে আমরা শুনবো যে কিভাবে তুমি এসএসসিতে খারাপ করেও উঠে দাঁড়িয়েছো, উঠে দাঁড়িয়ে তুমি এইচএসসিতে অথবা সামনে কোনো স্তরে ভালো করে সবাইকে দেখিয়ে দিয়েছো যে আসলে আমি এটাই, এটাই আমার পোটেনশিয়াল, আমি সবাইকে দেখাই দিচ্ছি যে আমি ভালো করা, ভালো করতে পারি। এসএসসি রেজাল্টটা একটা ধাক্কা ছিল, ধাক্কা ছাড়া কিছুই ছিল না, ঠিক আছে। আর তুমি যত উপরে আগাবে, আমি তো বললামই, যত তুমি উপরে আগাতে থাকবে জীবনে, তোমার আসলে পিছনের রেজাল্টটা খুব একটা ম্যাটার করবে না, ওটা ঢেকে যাবে, ঠিক আছে। আমরা যেহেতু এই যে আমরা আমরা আসলে বুঝি সেটা, কারণটা কি, কারণটা যেহেতু আমরা ভার্সিটি লেভেলে উঠে আসছি, সো আমাদের এসএসসিটা আসলে এসএসসি রেজাল্টটা আসলে ঢাকা পড়ে গিয়েছে, ওটা আসলে খুব একটা ম্যাটার করে না আমাদের, যতই ভালো করে থাকি অথবা যতই খারাপ করে থাকি ওটা আসলে এখন আমাদের ম্যাটার করছে না, ঠিক আছে ভাইরা পুরা। সো এই পর্যন্তই থাকবে আমাদের আজকের কনভারসেশনটা, আজকের কথাবার্তা। ভালো থেকো, সুস্থ থেকো। মন খারাপ করলে, মন খারাপ থাকলেও তোমরা এই মন খারাপটাকে জেদে কনভার্ট করো, শক্তিতে কনভার্ট করো, শক্তিতে কনভার্ট করো, সকলকে দেখিয়ে দাও যে একটা একটা খারাপ রেজাল্টই একটা রেজাল্টই তোমাকে ডিফাইন করে না, তুমি এই রেজাল্টটা না, তুমি এর থেকেও ভালো করা সম্ভব, এর থেকে ভালো করতে পারো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।